শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দুস্থদের মাঝে খাবার বিতরণ। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ উনিশে জানুয়ারি। তিনি উনিশশো ছত্রিশ সালের এই দিনে বগুড়ার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন। জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠিত হন। তিনি উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়। প্রতিষ্ঠাতার জন্মবার্ষিকীতে আজ রবিবার ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচি শুরু করেন। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহেদুজ্জামান মনা, সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা বিএনপি। জনাব মোহাম্মদ রুহুল আমিন পিকুল, ভারপ্রাপ্ত সভাপতি ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল। সঞ্চালক জনাব রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল। আলোচনা শেষে অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য বিতরণ করা হয়।